প্রবাসীদের ভোটাধিকার বা প্রবাসীরা ভোট দিতে পারবেন, এটি খুব ঘটা করে একেবারে ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হচ্ছে। তবে নির্বাচন কমিশনের প্রচারণার যে ধরন, এখন পর্যন্ত আসলে এটি প্রবাসী কর্মীদের জন্য উপযোগী না। যেইভাবে করে ইউটিউবে টিউটোরিয়ালগুলো দেওয়া হয়েছে, টাইটেল থাম্বনেলগুলো কিন্তু নেই, আবার সেখানে বিস্তারিত যেইভাবে বোঝানো দরকার ছিল সেভাবে পরিষ্কার করে বোঝানো উচিত ছিল। কর্মীদের জন্য যেই উপযোগী করে ভিডিও কন্টেন্ট বা টিউটোরিয়ালগুলো বানানো দরকার ছিল, এখন পর্যন্ত তাদের উপযোগী করে পদক্ষেপ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নেওয়া হয়নি। মঙ্গলবার বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেন। তখন প্রবাসীদের নিবন্ধনের বিষয়ে সময় বাড়ানোর দাবি জানান। ভাই, একটু এই প্রবাসীদের ভোটের ইস্যুটা নিয়ে একটু জানান। সেটা হলো যে ধরেন ন্যাশনাল আইডি কার্ডও তো আমরা বাংলাদেশ থেকেই দিচ্ছি, বাংলাদেশ সরকারই দিচ্ছে, পাসপোর্টটাও বাংলাদেশ সরকার দিচ্ছে। প্রবাসীরা কিন্তু ন্যাশনাল আইডি কার্ড নিয়ে নিয়ে তারা কিন্তু প্রবাসে যায় না, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়েছে। আরেকটা ব্যাপার হলো যে নির্বাচন কমিশন এবং আমাদের যে দূতাবাসগুলো আছে তারা যেইভাবে প্রচার প্রচারণা করছে এটা নিয়ে, নির্বাচন কমিশনের যে ইউটিউব চ্যানেল তারা কি করেছে সেখানকার চিত্র দেখলে এটা আমরা বুঝবো যে ওনারা আসলেই চান কিনা যে প্রবাসীরা ভোটার হোক বা নিবন্ধন করুক। দূতাবাসও একইভাবেই শুধুমাত্র একটা ফটো কার্ড, দু তিনটা ফটো কার্ড তারা দায় সারা পোস্ট করে রেখেছে। এতে করে আমাদের সাধারণ প্রবাসী কর্মী যারা হয়তো কোনো মতে বাংলা লিখতে জানে, সৌদি আরবে 37 লাখের মতো প্রবাসী ধরুন সেখানে গেছে, এই জায়গাতে আসলে এটা দিয়ে সম্ভব কিনা, আন্তরিকতা আছে কিনা ওনাদের মধ্যে, এই দুইটা বিষয় যদি বলেন।
আপনি দেখেন, এই বিষয়টা তো এইবারই প্রথম মাস স্কেলে শুরু হয়েছে। পোস্টাল ভোট বা ব্যালটের বিধান আমাদের বহু বছর ধরে আছে, নির্বাচনের শুরু থেকেই আছে। ব্যাপারটা হচ্ছে যে আর কতই না ভালো হতে পারতো, কত কিছু, কিন্তু এই অনেক ভালো হতে পারতো, এটা যেমন আমাদের কাঙ্ক্ষিত, তেমনি যা হয়েছে সেটাকে আমরা মনে করি আর কি যে চেষ্টা হচ্ছে। বাংলাদেশের এম্বাসিগুলির সক্ষমতাও কিন্তু যথেষ্ট নয়, যতটুকু আছে হয়তো এর চেয়ে বেশি করা সম্ভব ছিল আর কি, কিন্তু এ ব্যাপারে আরো চেষ্টা করতে হবে।
নির্বাচন কমিশন তো সক্ষমতা আছে মনে হয়।
নির্বাচন কমিশনও তো এর আগে কখনো এই কাজটা করে নাই।
এটি হচ্ছে নির্বাচন কমিশনের ইউটিউব চ্যানেল, এটির কাভার ফটো নাই, তারপরে হচ্ছে প্রোফাইল পিকচারটা আছে নির্বাচন কমিশন ভবনের এক পাশের অংশ, আমি একটু সাবস্ক্রাইব করে দিলাম। এরপর হচ্ছে এখানে যে কন্টেন্টগুলো আছে, যে ভিডিওগুলো আছে, যে ভিডিওতে ক্লিক করি, এইগুলো হচ্ছে নির্বাচনের নিয়ে এই ভিডিওগুলো। আচ্ছা বলেন তো, এই যে ভিডিও টিউটোরিয়ালগুলো এখানে দেওয়া হয়েছে কে বুঝবে এগুলা বলেন? এটাতে কি কে বুঝবে? এই প্রথমটা ধরেন postal vote BD app user guideline. আচ্ছা ওকে, থাম্বনেইলে কিছু না, একটা মোবাইল আছে।
এখন বলেন, এইটা বোঝার জন্যে আমাদের যারা কর্মী বন্ধুরা আছেন তাদের কয়জন বুঝতে পারবেন, এটা খুঁজে পাবেন কয়জন? কারণ হচ্ছে আমাদের যারা প্রবাসে কাজ করেন আমাদের অধিকাংশই কিন্তু কর্মী ভিসায় যান, তারা এত বেশি আপনাদের মতো পণ্ডিত বা লেখাপড়া করে তারা বিদেশে যান নাই, তারা কাজের উদ্দেশ্যে গিয়েছেন, দেশে টাকা পাঠাতে, রেমিটেন্স পাঠাতে, দেশের অর্থনীতিকে গতিশীল রাখতে, নিজে ভাগ্য পরিবর্তন করতে। তাদের জন্যে উপযোগী করে আপনার সব কার্যক্রমগুলো করতে না পারলে এটি কাজের কাজ কিছু আসবে না। আপনাদের প্রকল্পে দেখাইতে পারবেন, কন্টেন্ট দেখাইতে পারবেন, বিল ঠিক মতো করতে পারবেন, এতগুলো কাজ করেছেন, কিন্তু নির্বাচন কমিশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই 400 ভিউ হয়েছে, 600, 150, 170, 400, 500, এগুলো দিয়ে আপনি কয়জনের কাছে পৌঁছাইতে পারছেন?
আসসালামু আলাইকুম ও।
প্রবাসীদের ভোট দেওয়ার নিবন্ধনের সময়সীমা এখন থেকে উন্মুক্ত, অর্থাৎ 27 নভেম্বর থেকে বিশ্বের যে কোনো দেশ থেকে যে কোনো দিন বা যে কোনো সময় নিবন্ধন করতে পারবেন প্রবাসীরা। আগে এই নিবন্ধনের জন্য ভিন্ন তারিখে এক এক দেশের প্রবাসীরা নিবন্ধন করার সুযোগ পেতেন, তাও মাত্র 5 দিনের জন্যে। তবে শেষ সময় 18 ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।